প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফরে আসার প্রাক্কালে দুর্গাপুরের গান্ধী মোড়ে তার বিরুদ্ধে একটি পোস্টার দেখা যায়, যেখানে ভাওতাবাজি সইবে না বাংলা লেখা রয়েছে। পোস্টারটি রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বন্ধ করে নিয়ে প্রশ্ন তুলছে, তবে এতে কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়নি। এই ঘটনায় ভারতীয় জনতা পার্টির মধ্যে অস্বস্তির সৃষ্টি হয়েছে এবং রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী দুর্গাপুরের একটি সভা থেকে এবং চুয়ান্ন কোটি টাকার প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
কতটা নিচে নামিয়ে দিয়েছেন এই তৃণমূল দল, সেটা তো আমরা প্রতিদিনের ঘটনাতেই দেখতে পাচ্ছি। মহিলাদের ওপর অসম্মান, ধর্ষণ, চুরি, মার্ডার, বোমবাজি, এই দলটা কিসের জন্য, কিসের প্রতীক, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে ওই মোড়ের মাথায় হোর্ডিংটার দিকে উনি তাকাবেন। আর বাংলার মানুষ, যারা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন সকাল থেকে মোদিজিকে অভ্যর্থনা জানাবার জন্য, তারাও জানেন যে তাদের হৃদয়ে মোদিজি আছেন। ওই হোর্ডিং দেখিয়ে কোনো লাভ হবে না।